হ্যালো গাইস, বর্তমানে আমের সিজন চলছে, আর আমের সিজনে আমি আমের পিঠা বানাবো না তা কী করে হয়? তাই আমি আজকে নিয়ে এসেছি পাকা আমের পিঠা রেসিপি। আমি একটা বলে এক পট আমের রস নিয়েছি, দুই পট ময়দা ও এক পট চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক পট গুড় দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি ব্যাটারটা খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি ভারীও করিনি। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম হলে এতে আমি একটা একটা করে আমের পিঠা ছেড়ে দিব। পিঠাগুলো ডুবো তেলে না ভাজলেও হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ আমি উল্টিয়ে দিব। কিছু সময় ভাজার পর আবারও আমি চামচের সাহায্যে পিঠাগুলো নেড়েচেড়ে নিব। পিঠাগুলো ভাজা হয়ে গেলে পিঠাগুলো আমি নামিয়ে নিব। পিঠাগুলো খেতে যতটা দারুণ হয়েছিল তেমনি নরম ও তুলতুলে হয়েছিল।